আসসালামু আলাইকুম, আমি doctor Tasnim Jebin, Smile Dental Care Barishal শাখা থেকে বলছি। আমরা আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো। বিষয়টি হচ্ছে গিয়ে দাঁতের দাঁতের মধ্যে ফাঁকা বা স্পেসিং, যেটাকে আমরা মেডিকেল টার্মে বলি মিডলাইন ডায়াস্টেমা। এটা নিয়ে আপনারা অনেকেই চিন্তিত থাকেন, বাট চিন্তা করার কিছু নেই, এটার জন্য একটি সুন্দর সমাধান রয়েছে। দাঁতের এই যে ফাঁকা বা হচ্ছে স্পেসিং যে যে কারণগুলোতে হয়, জন্মগতভাবে কারো দাঁতের ছোট থাকলে বা ছোট বাচ্চারা যে আঙ্গুল চুষে বা টাং থ্রাস্টিং করলে দাঁতের মাঝে ফাঁকা বা মিডলাইন ডায়াস্টেমা দেখা দেয়। এছাড়া হচ্ছে জন্মগতভাবে দাঁতে আঁকা বাঁকা থাকলে, দাঁতের মধ্যে ফাঁকা থাকলে মিডলাইন ডায়াস্টেমা হয়। এছাড়া হচ্ছে কেউ যদি দাঁত তুলে টুথ এক্সট্রাকশন যদি করে, তাহলে সেক্ষেত্রে দু দাঁতের মাঝখানে দাঁতে ফাঁকা সৃষ্টি হতে পারে। এই ফাঁকা দাঁত দেখতে যেরকম খারাপ লাগে, চেহারা সৌন্দর্য এরকম নষ্ট করে। এছাড়াও হচ্ছে দাঁতে বিভিন্ন রকমের ডিজিজ হতে পারে, যেমন হচ্ছে দু দাঁতের মাঝখানে খাবার জমে ক্যারিজ হতে পারে, গাম ইনফেকশন হতে পারে। কিন্তু চিন্তার কিছু নেই, বিভিন্ন আধুনিক ডেন্টাল ট্রিটমেন্টের মাধ্যমে আপনার এই সমস্যাগুলো সমাধান করা যেতে পারে। যেমন হচ্ছে কম্পোজিট ফিলিং, বন্ডিং ট্রিটমেন্ট, যেটা হচ্ছে গিয়া দাঁতের কম যদি ফাঁকা থাকে সে ট্রিটমেন্ট, সেটার জন্য এই ট্রিটমেন্ট করা হয়ে থাকে। এছাড়া ভেনিয়ার ট্রিটমেন্ট, যেটা যেটা করলে দাঁতের হচ্ছে সৌন্দর্য বৃদ্ধি পাবে। এছাড়া যদি আপনার দাঁত আঁকা বাঁকা থাকে বা ফাঁকা যদি বেশি থাকে, সেক্ষেত্রে হচ্ছে দাঁতে ব্রেসি ব্রেসেস করে থাকি আমরা। এছাড়া হচ্ছে দাঁত এক্সট্রাকশন করলে আপনারা হচ্ছে দাঁতে ফাঁকা সৃষ্টি হলে সেখানে হচ্ছে ব্রেস ব্রিজ করে নিতে পারেন। সব থেকে ভালো হয় হচ্ছে ভেনিয়ার ট্রিটমেন্ট বা ব্রেসেস ট্রিটমেন্ট, যেটা হচ্ছে পার্মানেন্ট একটা সলিউশন আসা যায়। চিকিৎসাগুলো প্রত্যেকটা পেশেন্টের মুখের আকার, গঠন এবং তাদের চাহিদা অনুযায়ী পরামর্শ দিয়ে থাকি। আপনারা এই পরামর্শ গ্রহণ করার জন্য Smile Dental Care যে কোনো শাখায় চলে আসতে পারেন। আজকে এ পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো দিনে। আর যার কারো যদি কোনো প্রশ্ন থাকে তাহলে ভিডিওর কমেন্ট বক্সে বক্সে করতে পারবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।